মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমার বিছানার কি অবস্থা। বিছানা দেখিয়েই তোমাদের সাথে গুড মর্নিং বললাম। তো এই হচ্ছে আমার বিছানার হাল, এই যে। তো এখন এই বিছানাটাকে পরিষ্কার করব। সকালে টিফিন করেছিলাম, লুচি আর তরকারি করে দিয়েছি সবাইকে, আমিও খেয়ে নিয়েছি। তো এবার এই সব কাজগুলো করব। জল গরম বসিয়েছি, জলটা গরম হলে এগুলো সব ভিজিয়ে রাখবো, তারপরে রান্নাঘরে ঢুকবো আবার রান্না করতে। আর একটা জিনিস দেখে দেখো, আমার ছেলে টিভি দেখে আর নিজে নিজে হাসে, তার এখনও খাওয়া হয়নি। চলো দেখাই। এরে কখন খেতে দিয়েছি দেখো,
Look at his smile.
দেখো এই যে এখন টিভি চলছে, এই টিভিতে কি দেখে, এই দেখছে
वो स्कूटी लेके निकल गया।
আর হচ্ছে তোমার হাসছে, এই যে বসে বসে হাসছে আর খাচ্ছে, এই
चला गया वो।
দেখছো, দেখো। দেখো বন্ধুরা, জামা কাপড় ভেজাবো বলে তার জন্য লাঠি এনেছি। দেখো লাঠি দিয়ে কি করি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো গামলার মধ্যে সার্ফ দিয়েছি, এইটা দিয়ে ঘুটবো ভালো করে। গরম জল তো, এই দেখো গরম জল বলে তো হাত দেওয়া যাবে না, তাই এই বড় তোমাদের একটা টিপস দিয়ে দিলাম, বড় লাঠি দিয়ে এরকমভাবে ঘোরাবে, তাহলে সার্ফটাও গুলে যাবে আর তোমাদের হাতেও তাপ লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে একটা ভালো টিপস দিলাম তোমাদেরকে। ভালো ঘুটে গেল। এবার জামা কাপড়টাকে চুবিয়ে দেবো। দেখো কত জামা কাপড়, এতে জামা কাপড় বলতে কিছু নেই, সব বেড কাভার আর বালিশের ওয়ার, গায়ে দেওয়ার বেড কাভার, এমনি বেড কাভার, আর হচ্ছে বালিশের কভার। এগুলো সব মেশিনেই দেবো, কিন্তু এখন চুবিয়ে রাখছি গরম জলে, পরে তুলে মেশিনে দিয়ে দেবো। এরকম করে করে জামা কাপড় চুবাবো, নাহলে গরমে গরম জলে হাত দেওয়া যাবে না, হাত আমার যাবে পুড়ে, ঠিক আছে? কী করে জামা কাপড় চোবাচ্ছি, তোমরাও শিখে নাও যে কী করে জামা কাপড় গরম জলে চুবাতে হয়। ঠিক আছে, চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। যে আমার বিছানার ফাইনাল লুক এই যে, আর আমার ছেলে এই বিছানাটার এক্ষুনি দেখবে কেমন করে ঘোলাবে। এই ঘরের বিছানাও গোছানো পুরো, দেখো কেমন ছিল আর কি করে নিলাম। এবার এই ঘরেরটাও তাই করেছি। এই ঘরে এই যে আমার কন্যা শুয়ে আছে, এক ঘরে এ এক ঘরে ও, দেখো দেখেছো?
আর এদিকে আছে এই দেখো ড্রেসিং টেবিলটা গোছানো, এই যে সব কমপ্লিট।
আমার দিদি গুছিয়েছে, আমার দিদি,
ও দিদি গুছিয়েছে, ও দিদি এই যে
আমার দিদি গুছিয়েছে। আর সোফাটা আমি নিজেই গুছিয়েছি। আর তুমি আবার সোফাটা কত কষ্ট করে
সোফাটা ও গুছিয়েছিল আমার ছেলে, তো সেখানে সব ওই জামা কাপড় এনে ছাদের থেকে এনে সব রাখা হয়েছে। তাই বলছে আমি সোফাটা গুছিয়েছিলাম, তুমি সোফাটাকে আবার নোংরা করেছো। তাই দেখো বাবা কত কাজের, দেখো যে খালি গায়ে বসে আছে,
আমি কোথায় হ্যাঁ,
গায়ে একটা জামা দে, গায়ে জামা দে, খালি গায়ে থাকে কেউ?
আরে পরে দেবো।
ওর গরম লাগছে তাই ও গায়ে জামা দেয়নি। যে
বাইরে ওয়েদারটা দেখো।
দেখো বাইরের ওয়েদার দেখবে, বাইরের ওয়েদার পুরো মেঘলা আকাশ। এই যে সোফা পরিষ্কার করেছিল, তো এখানে জামা কাপড় রেখেছি, তাই যে বলছে, দেখছে। এই দেখো এখানে সোয়াবিন আলু সিদ্ধ করে রেখেছি, হ্যাঁ এখানে এই যে ভাত হয়ে গেছে। আর এখানে কি করছি বলো তো, এটা কাঁকরোল পোস্ত, এই যে ঠিক আছে, এই যে এটা হচ্ছে কাঁকরোল। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা চলে আসলাম তোমাদের সামনে। চা খেলাম, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যে দিলাম, চা খেলাম, চা খেয়ে ছেলেকে পড়তে বসিয়েছি। আর এই যে এসেছি এখন রান্নাঘরে, কি করতে এসেছি তা দেখো। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে দুপুরবেলা তাল সেকে রেখেছিলাম, তাল সেকে তাল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন করব বড়া। এর মধ্যে কি কি দেওয়া আছে বলো তো? এর মধ্যে হচ্ছে তাল, ওই সেকে তালের পাল্প, নারকেল, সুজি, তারপরে ময়দা, লবণ, চিনি সব দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে দুপুরবেলা। মাখিয়ে রাখলে জিনিসটা ভালো হবে। তা এখন হচ্ছে বড়া করব। চলো এখন তেল বসাই আগে। কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল ঢালবো। দাঁড়াও তেল নিয়ে আসি। যে তেল দিয়ে দিয়েছি, এবার হাতটা ধুয়ে নিই। দেখো বেসিনে সেই দুপুরের বাসন রয়েছে, এখনো মাজিনি, থাক একবারে সকালে মাজবো, কারণ আমাকে আবার রুটি এটা করার পরে আবার রুটি তরকারি করতে হবে জানো তো। এটা দিয়ে আমাকে তুলতে হবে বড়াটা, এটাকে আরেকবার ভালো করে মাখাতে হবে। সেই দুপুরে মাখিয়ে রেখেছিলাম তো। তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো এবং কে কে এবছর তালের বড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু এই প্রথমবার করছি। আর তালের ক্ষীরটা খেতেও ভালো লাগে। তো আমার মেয়ে বড়া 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 করে আমাকে মাথা খারাপ করে দিচ্ছে জানো তো, ওই জন্য ভাবলাম যে বড়াটাই করে দিই।
দাঁড়াও আগে কড়াইতে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো কতগুলো দিয়ে দিয়েছি। আর এই যে এরমভাবে ভাবে দিতে হবে, বড়ি দেয় যেভাবে না এরমভাবে দেব। জানি না কেমন হবে। আর বেশি দেবো না বাবা, আগে এই কটা হোক তারপরে। এখানে কতগুলো ভেজেছি আর কিছুটা খাওয়াও হয়েছে। আর এখানে এই যে ভাজা হচ্ছে, আর এখানে এই যে মাখানো আছে। এই যে দেখো তো কেমন হয়েছে বন্ধুরা, তোমরা বলবে হ্যাঁ বড়াগুলো কেমন হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে জানো তো। দেখো। তো চলো আবার যখন রুটি তরকারি করব, একটু পরেই আমাকে রুটি তরকারি করতে হবে জানো তো, যখন করব তখন আবার তোমাদের সাথে কথা বলবো, কি তরকারি করছি না করছি তখন দেখাবো। চলো পরে আবার আসছি। ছেলে কি বলে শুনি। বাবা তালের বড়া কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে খেতে?
হ্যাঁ, 10-এ 10।
10-এ 10? বাবা দেখো আমার ছেলে 10-এ 10 দিচ্ছে। বাবা এত ভালো লেগেছে তালের বড়া। ও কিন্তু এই প্রথম খেলো তালের বড়া, কোনোদিন খায়নি, তাই তো বাবা? ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, ভালো বলেছে যখন তার মানে ভালো। আবার 10-এ 10ও দিয়েছে। ঠিক আছে আবার কালকে দেবো, হ্যাঁ আজকে আর দেবো না, রাত হয়ে যাবে, ঠিক আছে।